আমরা মেয়েরা কিন্তু শপিং করতে খুব ভালোবাসি, তাই না বলুন? আর যদি সেটা হয় স্কিন কেয়ার, হেয়ার কেয়ার বা বডি কেয়ারের শপিং। তো জাপানের ফেমাস কিছু স্কিন এবং হেয়ার কেয়ারের জিনিসপত্রের শপিং আজকে আমি করবো, আর সেই ভ্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে রইল অন্যান্য টুকিটাকি কিছু Shopping vlog. তো ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, তোমরা সবাই পাশে থেকো। Hello everyone, welcome back to my another new video. তো আজকে আমি খুব খুশি, কারণ আজকে আমার স্যালারি ডে, আর বিকেলবেলা সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আমি যাব একটুখানি শপিং করতে। স্যালারিটা তোলা হয়ে গেছে, বর গিয়ে তুলে এনেছিল। তো বাইরে যেহেতু ভালোই ঠান্ডা, আর বিকেলবেলা কিন্তু এখন বাজে 4টে, 4:30টেও কিন্তু বাজে না। তো তাতেই দেখুন মনে হচ্ছে যেন বিকালটা প্রায় শেষই হয়ে গেছে, মানে রোদ্রুরটা একদমই যেন নিভে নিভে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো আর বাইরে তো অনেকটাই ঠান্ডা, যদিও হাওয়া দেয়নি, তাও আমি সব রকম প্রিকশন নিয়ে নিচ্ছি, কারণ আমার সাইনাসের সমস্যা, বেশি একটু ঠান্ডা লাগলেই একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর এখন এই 4টে 20-25-এর মতো বাজে, আমরা চলে এসেছি দাইসোর পাশের ওয়েলশিয়াটাতে। তো দেখো এখনই একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন না 4টে 15 বাজতে না বাজতে এরকম সন্ধ্যা হয়ে যায়। আর বলেছি যে আজকে আমরা দুজনে বেশি দেরি করব না, তাই চটপট ওয়েলশিয়ায় ঢুকে তাড়াতাড়ি সব শপিং করে নেব। আর ওয়েলশিয়ায় ঢুকতেই দেখলাম একটা সুন্দর ছোট্ট স্যান্টা সাজিয়ে রেখেছে ক্রিসমাসের সময় না। তো এখান থেকে আমি নিয়ে নিলাম বাস্কেটটা। আর যেহেতু আজকে আরও অন্যান্য শপিং করার আছে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাব, কারণ বেশি যত রাত্রির হবে না তত ঠান্ডাটা আরও বেশি পড়বে, আরও পরে আমার শরীর খারাপ করবে। তো প্রথমেই চলে আসলাম আমি স্কিন কেয়ার না মানে বডি কেয়ারের জিনিসপত্র নিতে। তো আমি মানে রিসেন্ট আমার এই বডি লোশনটা খুবই ফেভারেট হয়েছে, এটার অ্যারোমাটা এত সুন্দর জনসনের, তো এটাই আমি এখন ইউজ করছি। আর জাপানিজ এই হেয়ার মাস্কটা না ভীষণ ভাইরাল আর ফেমাস একটা হেয়ার মাস্ক, যাদের আমার মতো ফ্রিজি হেয়ার তাদের জন্য এটা একদম নাম্বার 1 বেস্ট। তো আমার ঘরে রয়েছে অন্য একটা হেয়ার মাস্ক, তো ওটা শেষ হলে ভাবছি আমি এটাই কিনবো। তো তারপর চলে আসলাম আমি ভিটামিন সি সিরাম নিতে। তো জাপানে অনেক ধরনের ভিটামিন সি পাওয়া যায়, কিন্তু জাপানে আপনারা আসলে বা জাপানি প্রোডাক্ট ইউজ করতে চাইলে চোখ বন্ধ করে অন্যান্যগুলো বাদ দিয়ে এই ভিটামিন সিরামটা আপনারা ইউজ করবেন। এত দারুণ এই সিরামটা, মানে আমার ইউজ করার পর আমি ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি। তারপর চলে আসলাম টোনার নিতে। তো আমি তো হাতমুগি টোনারটা ইউজ করতাম, তো ভাবছিলাম যে হাদালাবোর টোনার ইউজ করি। তো হাদালাবোর এই টোনারটা দুটো ভ্যারিয়েন্ট আছে, রেড রঙের স্টিকারের ভ্যারিয়েন্টটা ড্রাই স্কিনের জন্য, আর গ্রিন রঙের স্টিকারের ভ্যারিয়েন্টটা অয়েলি স্কিনের জন্য। তো আমার যেহেতু অয়েলি স্কিন, তাই আমি এটা নিয়ে নিলাম। তো ইউজ করে দেখবো, যদি শ্যুট খায় তো ভালোই, নয়তো হাতমুগিটাই নিতে হবে। আর চলে আসলাম হেয়ার কেয়ারের প্রোডাক্ট নিতে বা শ্যাম্পু নিতে। অনেক ধরনের শ্যাম্পু ইউজ করে আমি আমার অর্ধেকের বেশি চুল খুইয়েছি জাপানে এসে, কেননা কোনোটাই আমার স্যুট করছিল না। তারপর এটা দেখলাম যে আমার স্যুট করছে, অত বেশি হেয়ার ফল হচ্ছে না, হেয়ারটাও সিল্কি রাখছে। আর এটা সালফেট ফ্রি একটা শ্যাম্পু, হিমাওয়ারি শ্যাম্পু আমি ব্যবহার করি, রিচ অ্যান্ড রিপেয়ার।
তারপর এখানে আমি চলে এসেছিলাম একটা গিফট আইটেম নিতে। আমাদের জাপানিজ ক্লাসে বলেছে একটা পার্টি হবে, ইয়ার এন্ডিং পার্টি, তো সেখানে সবার জন্য গিফট নিয়ে যাওয়া জন্য। তো 500 ইয়েনের মধ্যে তারা যে কোনো একটা জিনিস নিতে বলেছে। তো আমার না মাথাতেই আসছে না আমি কী নেই। তো গেলবার দেখেছিলাম হ্যান্ড ক্রিম নিয়েছিল অনেকে, তো ভাবলাম যে আমিও একটা হ্যান্ড ক্রিম নিয়েই নেই গিফট পারপাসের জন্য। তো আমি এই ভিটামিন সির হ্যান্ড ক্রিমটা নিলাম গিফটিংয়ের জন্য, মানে এটা আমার ইউজের জন্য না। তারপর চলে আসলাম বডি কেয়ারের আমি আরেকটা জিনিস নিতে, সেটা হলো সোপ। তো জাপানের এই সোপটাও ভীষণ বিখ্যাত। তো এই সোপের একটা বড় প্যাকেট আমি সবসময় ঘরে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয় আর কি। তো স্কিন কেয়ারের কেনাকাটা প্রায় শেষ। আর ওয়েলশিয়াতে কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্টের পাশাপাশি ছোট্ট একটা গ্রসারি স্টোরও থাকে, মানে গ্রসারি সেকশনও থাকে আলাদা করে। তো ওখান থেকে আমি একটা লেজের প্যাকেট নিয়ে নিলাম। আমার অনেক দিন ধরে এই লেজের প্যাকেট নেওয়ার ইচ্ছে ছিল, কারণ জাপানে এসে আমি লেজ এখনও অবধি খাইনি। আর এই ওয়েলশিয়া ছাড়া না এই লেজের প্যাকেট জাপানে পাওয়াও যায় না, মানে আমি যতদূর দেখেছি। তো তারপর এসেছিলাম একটু একটা জুস নিতে, কারণ গলা অনেক শুকিয়ে গিয়েছিল। তো ভাবলাম যে ঠান্ডাগুলো না নিয়ে, যেহেতু এখন এমনিতেই ঠান্ডা, তো গরমের দিকটা থেকে একটা জুস নিয়ে নিই। তো ওইখান থেকে ওয়েলশিয়া থেকে বিলিং করার পর আমরা না একটু দাইশো এসেছিলাম। দাইশো এসেছিলাম মেইনলি আমরা একটা ক্যালেন্ডার নেব বলে নতুন বছরে। তবে দেখলাম ছোট ছোট ক্যালেন্ডারগুলো সব বিক্রি হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর ছিল, তখন আমরা নিইনি, ভাবলাম পরে নেব। তো ক্যালেন্ডার তো নিলাম না। তারপর ভাবছিলাম কি যে একটা ক্রিসমাস ট্রি নিই। এইটা তো আমাদের একদম পছন্দ হয়েই গিয়েছিল ট্রিটা, যে এইটা নিই। আর এটার সাথে খুব সুন্দর একটা স্টার ছিল, আর ট্রিটা সাজানোর জন্য একটা এই চিকচিকি এই গার্ল্যান্ডগুলো নেই। তবে কি মনে হলো, ভাবলাম কি যে আমরা তাহলে অনলাইন অর্ডার করে দেবো, করে আর সেটা নেওয়া হলো না। তো নিলে আর কি ভালোই হতো এখন, তাই ভাবছি। তো এখান থেকে আমরা চলে এসেছিলাম ডাইরেক্সুতে। ডাইরেক্সুর সামনে এসে পড়েছি। দেখুন একদম রাতই হয়ে গেছে, তবে এখন না বাজে ওই 5:30টার মতো, কিন্তু দেখুন রাত, মানে একদমই রাত বোঝা যাচ্ছে। তো ও গেছে একটু ফ্যামিলি মার্টে একটা বিল পেমেন্ট করতে। তো আমাকে বলে যে তুমি বাইরে থেকো না, ভেতরে চলে যাও, ঠান্ডাতে আমি চলে আসবো ওখানে একটু পরে, তোমার সাথে তারপর ওখানে দেখা করে নেব। তাই আমিও ভেতরে ওই ডাইরেক্সুর পাশে যে 100 ইয়েন শপটা রয়েছে ওটায় চলে এসেছি। আর আমরা দেশে নিউ ইয়ারে যেরকম গ্রিটিংস কার্ড এক্সচেঞ্জ করে থাকতাম সবার সাথে, বন্ধু বান্ধব ছোটো বড়ো সবার সাথে, তো জাপানে না এই খামগুলো এক্সচেঞ্জ করা হয়। এই খামে ভরে তারা টাকা পয়সা দিয়ে থাকে, মানে একটা ব্লেসিং হিসেবে বেশিরভাগ ছোটোদেরই দিয়ে থাকে, আর যারা স্কুলে পড়ে বন্ধু বান্ধবেরা। তো জাপানে 5 ইয়েনকে, মানে জাপানিজ 5 ইয়েনকে অনেক লাকি বলে মানা হয়। তো তারা বেশিরভাগ কাউকে যদি এই ধরনের খামে কিছু দেয় তো 5 ইয়েনই দিয়ে থাকে। জাপানে 5 ইয়েনটা খুব লাকি বলে ধরা হয়। তো এখান থেকে আমি চলে এসেছিলাম যেই মেন জিনিসটা আমি নিতে আর কি ডাইরেক্সুর এই দাইশোটাতে ঢুকেছি, সেটা হলো মানে মিজুকিরি ফুকুরো, মানে জলের ফুটো ফুটো করা থাকে এক ধরনের প্লাস্টিক, প্লাস্টিককে জাপানিজে ফুকুরো বলে। তো ওই প্লাস্টিকগুলোতে কি হয় যে মাছের কাটলে যে মাছের ওই ভেতরে নোংরাগুলো আঁশ ঠাসগুলো থাকে না, ওই প্লাস্টিকের ভেতরে করে আমি ফেলি। আর ফুটো ফুটো থাকায় ওই প্লাস্টিকগুলো থেকে জলও পড়ে যায়, তাই বেশি একটা গন্ধও ছাড়ে না। নয়তো মাছের ওই নোংরাগুলো নর্মালি যদি আমি ডাস্টবিনে ফেলে দিই না, প্রচণ্ড নোংরা মানে গন্ধ একটা ছাড়ে, বাজে গন্ধ। তো এভাবে প্লাস্টিকে করে রাখলে না গন্ধটা আর ছাড়ে না। তো আমার ঘরে যেগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে, আর সেগুলোর মতো সেম পাচ্ছিলাম না দেখে এখানে অন্য ধরনেরই পেয়েছি। তো এস সাইজটা নিয়েছি, কিন্তু বাড়ি এসে আমি যেটা দেখলাম এস সাইজটা ছোটো হয়ে গেছে। তবে আমি ওই বিল হারিয়ে ফেলেছি দেখে কিছু করার নেই, ওই ইউজ করে নেবো। তো এখান থেকে দুটো প্যাকেট আমি নিয়ে নিয়েছিলাম। তো বিল করা শেষে ঢুকে এসেছিলাম ডাইরেক্সুতে। ডাইরেক্সু থেকেও ছোটোখাটো কিছু মানে খুঁটিনাটি জিনিস আর কি নেওয়ার আছে। তো ডাইরেক্সুতে তাই মানে ঢুকতেই যেই সেকশনটা পড়ে আর কি, সবজি আর ফলের সেকশন। তো ফল এত দাম না এবছর সুপার মার্কেটে এত দাম। আর দেখুন স্ট্রবেরি এখন থেকে ওটাই শুরু করে দিয়েছে। যদিও স্ট্রবেরিটা না এখানে ওই মানে চেরির যেই সিজনটা না, বেশি একটা শীতও না বেশি একটা গরমও না, ওই সিজনে এখানে খুব স্ট্রবেরি ওঠে, স্ট্রবেরি পিকিংয়ে যায় অনেকে। তো ইচ্ছা আছে এবারও আমাদের সেরকম যাওয়ার। তো এখানে দেখলাম ডাইরেক্সুতে বেশ ভালো পালং শাক উঠেছে, পালং শাকগুলো বেশ ফ্রেশ ছিল। তো এখান থেকে আমরা একাটি পালং শাক নিয়ে নিলাম। আর চলে এসেছিলাম তারপর মাছের সেকশনে। ইদানিং না ডাইরেক্সুতে মাছ সেরকম উঠছে না, মানে মাছ উঠছে, এত বড় বড় মাছ উঠছে, ওগুলো কাটার ছুরি নেই, বা এমন ধরনের মাছ উঠছে প্রচণ্ড দাম বেশি। আর দেখুন এখানে মাছের ডিমগুলো কি বড় বড় দেখা যাচ্ছে না, মাছের ডিম দিয়ে আর উচ্ছে দিয়ে আমার মা একটা ভাজা করে, এত দারুণ লাগে খেতে, মানে ওই জিনিসটা আমি এখন খুব মিস করি। এই মাছগুলো আমার বেশ পছন্দ হচ্ছিল। তো আমরা যে গুঁড়ো মাছগুলো খাই বাড়িতে, সেই গুঁড়ো মাছগুলির আর কি মানে বড় মাছগুলো, তো মানে না করলো দেখে আর নিলাম না। চিংড়ি মাছও অনেক দাম, মানে একদম ছোট ছোট। তো বললাম না যে প্রচুর বড় মাছ উঠছে বা দাম বেশি। তো এখানে তো দেখুন কত বড় বড় মাছ উঠছে, আর যে কটা মাছ একটু ছোট ছোট দাম এত বেশি। আর মানে এখন তো ডাইরেক্ট থেকে আমরা সেরকম মাছ নিই না, ফ্রেশে থেকেই যা নেই। তারপর চলে আসলাম মাংসের সেকশনে। মাংসের সেকশনে এসে তো একটা খুব সুন্দর জিনিস দেখলাম যে বড় বড় চিকেনের লেগ বিক্রি হচ্ছে, তবে না ছাল সহ বিক্রি হচ্ছে আর লেগটা পুরো কাটা। তো এটা তো এভাবে নিয়ে আমরা খেতে পারবো না। আমার যত সম্ভব মনে হয় যেহেতু ক্রিসমাস আর নিউ ইয়ার খুবই সামনে, তার জন্য এই নতুন নতুন জিনিস উঠছে। কেননা এমনি সময় কিন্তু ডাইরেক্সুতে আমরা এই ধরনের মাংসের পিস পাই না, যেগুলো পাই সেগুলো তো সবসময় আপনাদের সাথে শেয়ারই করি না। তো আমরা এখান থেকে ওই একটা কলিজা আর একটা মাংস নিয়ে নিলাম। মেনলি আর যেটার জন্য আমরা এসেছিলাম ডাইরেক্সুতে সেটা হলো টিস্যু পেপার। ঘরে টিস্যু পেপার একদম শেষ হয়ে গেছে আমাদের।
মানে <laughs> আজকেই শেষ হয়েছে, তো আজকে যদি না নিতাম প্রবলেমে হয়ে যেত আমাদের। তো এখান থেকে একটা টিস্যুর বক্সও নিয়ে নিলাম। গেলবার যেটা নিয়েছিলাম ওটা খুব সফট ছিল, তবে ওটা দেখলাম আর পেলাম না দেখে এই ভ্যারিয়েন্টটাই নিলাম, এটাও বেশ ভালোই। তো তারপর নিয়ে নিলাম একটা ময়দার প্যাকেট, যেহেতু এখানে আটা পাই না, আর ওই ইন্ডিয়ান স্টোরের না আটা একদমই ভালো হয় না, তার জন্য আমরা ময়দাই খাই, মানে যখন আর কি রুটি খাওয়ার ইচ্ছে হয়। তারপর একটা ছোট্ট পান নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম আরেকটা জুস, কারণ ওই জুসটা শেষ হয়ে গেছিলো। ব্যাস এইখানে আমাদের শপিং শেষ। মানে শপিং করতে আসলে না মনে হয় এটা নেই ওটা নেই, করতে করতে টুকটুক করে নিতে নিতে না অনেক শপিং হয়ে যায়। মাঝে মধ্যে তো মানে অদরকারি জিনিসও নিয়ে চলে যায়, যদিও ওই হ্যাবিটটা এখন বন্ধ করছি আমরা। তো আমাদের বিলিং করা হয়ে গেছে, এখন চলে যাব আমরা বাড়ি। এই ব্লগটা এই অবধি, ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও।